আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকালে নাস্তার পর এই তো চা বানিয়ে নিয়েছি। তো চাটা বসিয়ে আমি একটু বারান্দায় চলে এসেছি গাছগুলোকে দেখার জন্য। মাশাআল্লাহ আমার দুইটা বাগান প্লাস গাছে কিন্তু ফুল ফুটেছে, খুব কম পরিমাণে, তবে বাগানে অল্প একটু ফুলের ছোঁয়া পেয়ে কিন্তু বাগানটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই তো আমার যে অর্কিড ফ্লাওয়ারগুলো ছিল ওগুলো কিন্তু অনেকটাই শেষের পথে, তবে নতুন করে কিন্তু স্টিক এসেছে দুইটা গাছের। আশা করছি সামনে আরও সুন্দর কিছু ফুল পাবো। তো চাটা খেয়ে আমি চলে এসেছি বিছানা গুছাতে। তো প্রথমে আমি হচ্ছে বাবুর বালিশগুলো ড্রয়ারে রেখে দিচ্ছি। ইদানিং বাবু কি করছে যে ওর ছোট ছোট যেহেতু বালিশগুলো একটু পরপর এসে বিছানা থেকে ফেলে দিচ্ছি। তো এই কারণে আমি এখন কয়েকদিন ধরে ওর যে বালিশগুলো ছিল ওগুলো ড্রয়ারে রেখে দিই। এখন কিন্তু আর তেমন একটা ডিস্টার্ব করে না। এই তো আমি বিছানাটাকেও একটু পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা বিছানাগুলো গুছিয়ে রাখলে মনে হয় যেন ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। প্রত্যেকটা রুমের বিছানায় আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিই। তো এই তো আমার বেড গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার আলমিরার উপরে আমি হচ্ছে একটা মানি প্লান্ট রেখেছি। এই মানি প্লান্টটা আমি অনেক দিন ধরে বড় করছিলাম খুব সুন্দর একটা লুক দেওয়ার জন্য। তো ফাইনালি আমি আলমারির উপরে রেখেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। তো এই তো এই ফুলগুলো আমি কয়েকদিন আগেই এনেছিলাম। তো দেখলাম গোড়াটা বেশ অনেকখানি পচে গিয়েছে। চারটা ফুল এনেছিলাম, একটা তো পুরো নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিতে হয়েছে। তাই তো আমি এখন একটু কাটিং করে যতটুকু গোড়া ভালো আছে ততটুকু রেখে দিচ্ছি। আসলে ফুল না সহজেই ফেলতে ইচ্ছে করে না, শুকিয়ে গেলেও ইচ্ছে হয় যে রেখে দিই। আসলে মেয়েরা মনে হয় সব জিনিসই একটু যত্ন করে রাখতে পছন্দ করে। তো এই তো দেখুন একটু কাটিং করে লাগানোর পরেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই তো এটাকে আমি আমার ড্রেসিং টেবিলে সেট করে নিচ্ছি। এতে করে এই জায়গাটার লুকটাও পুরো সুন্দর হয়ে গিয়েছে। ফুল যে কোনো জায়গায় রাখলে কিন্তু সেই জায়গার সৌন্দর্যটা হাজার গুণ বৃদ্ধি পায়। যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন তবে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকুন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার মাঝখানে যে বেডরুমটা ছিল ওইটাকেও একটু গুছিয়ে নিয়েছি, কারণ এটাতে বাবু সকালে উঠে খেলাধুলা করেছে। এই তো উপরের ফ্রেমটাতে আমি হচ্ছে এই ফুলগুলো লাগিয়ে নিয়েছি সুপার গ্লু দিয়ে। তো কেমন লাগছিল, নিচে কি আবার আরেকটা লাগাবো কিনা আমি একদম কনফিউজ, তো জানাবেন তো আপনারা। মাঝখানের রুমে আমি উপরেই এই তিনটা ডেকোর স্পেসে বিভিন্ন টাইপের শোপিস রেখেছিলাম। তো আমার কাছে মনে হলো যে শোপিসের থেকে গাছ রাখি, এতে করে বেশি সুন্দর লাগবে। তো কেমন হয়েছে এটাও কিন্তু জানাবেন। আসলে কমেন্ট করে জানালে খুব খুশি হয় মনটা। নতুন কিছু মাছ অ্যাড করেছি আমার অ্যাকোরিয়ামটাতে, এতে করে অ্যাকোরিয়ামটা খুব ভরা ভরা লাগছিল। এখন আর বড় কোনো মাছ আনি না, কারণ বড় মাছগুলো বেশি দিন স্টে করতে পারে না। তো এই তো আমার বাবাটা এখানে পেয়ারা কাটছিল এবং খুব জোর করছিল যাতে তার একটু ভিডিও আমি করে দেই। তো অবশেষে আমার ভিডিও করাও তার মন ভরল না। দেখুন এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে কাটার চেষ্টা করছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর দুই তিন দিনের গরমে প্রচুর ঘামাচি উঠে গিয়েছিল তার মাথায়, তো যেই কারণে বাধ্য হয়ে তার চুলগুলো ফেলে দিয়েছি। সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো আমি এখন চলে এসেছি রান্না করতে। বেলা তো প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছে সব কাজ করতে করতে। এখন চলে এসেছি রান্না করতে। আজকে খুব সিম্পল আমি রান্না বাড়া করব। ভাত অলরেডি আমারও হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার আদা রসুন পেস্টটা একদম শেষ হয়ে গিয়েছিল, তো ওইটাই আসলে প্রথমে করে নিলাম এসে। আদা রসুন পেস্ট করা থাকলে আর পেঁয়াজ কুচি থাকলে কিন্তু একদম রান্নার কোনো ঝামেলাই মনে হয় না। তো আমি এই তো বক্সের মধ্যে সাথে সাথেই ভরে নিচ্ছি। আর এই তো সমান করে একটু রেখে দিচ্ছি। আজকে আর এতটুকু লাগবে না, এটা বক্স ফ্রিজে রেখে দেব।
ব্লেন্ডারে জারে যতটুকু ছিল অতটুকু দিয়ে আজকে হয়ে যাবে। আজকে শুধু মাছ ভুনা করব আর কলার যে আমরা বলি থোর, তো কলার ফুলটা ভাজি করব আর কি। তো একটা আপু অনেক আগে আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে আমি পেঁয়াজ কেটে কীভাবে সংরক্ষণ করি। তো এই যে এই ট্রিম কন্টেনার বক্সে কিন্তু আমি আসলে আমার পেঁয়াজ কুচি বলো, মরিচ, ধনে পাতা, টমেটো এবং এই যে আদা রসুন বাটা, এগুলো কিন্তু সব কিছু আমি যে ট্রিম যে কন্টেনার বক্সগুলো আছে এগুলোতে রেখে দিই। এগুলো তোমরা তোমাদের হাতের কাছে যেসব আরএফএল বেস্ট বাই বা আরএফএল এর শোরুম থাকে ওখানে গেলে কিন্তু খুব সহজে পেয়ে যাবে। তো এই তো আমার ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি টেবিলে রেখে দিচ্ছি। ভাতটাকে আজকে একদম সরাসরি বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তো এই তো এখন চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে বললামই তো যে মাছ ভুনা করব। পাঙ্গাস মাছটা একদম ভাজা ছাড়াই আমি র একটা কষা করব আর কি। যেদিন রান্নার চাপটা একটু কম থাকে সেদিন কিন্তু খুব স্বস্তিতেই সব কাজ করে ফেলা যায়। আর তিনটা চারটা আইটেম করলে কিন্তু রান্নাঘরে বেশি সময় দিতে হয়। তো আজকে আমি ইচ্ছে করে দুইটা আইটেম করেছি, কারণ শরীরটা তেমন একটা ভালো লাগছিল না আর বাবুটাও একটু ডিস্টার্ব করছিল, যে কারণে ভাবলাম যে আজকে একদম শর্টকাট রান্না করে ফেলি। তো এই তো আমি মাছ ভুনার জন্য এখানে টমেটো কুচি করে নিচ্ছিলাম। আর এখানেও কিন্তু এসে আমার বাবাটা আমাকে বলছিল যে সে টমেটো কাটবে, তো এই তো তাকেও একটু দিতে হলো। কিচ্ছু করার নেই, আসলে ছোটো বাচ্চা থাকলে এরকমটাই কিন্তু হয়। তো তাকে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে করে কাটো, যেহেতু এটা খুব ধারালো একটা ব্রেড কাটার ছিল, তো ওইটা দিয়ে আমি আর কি টমেটোটা কেটে নিয়েছি। তো এই তো সে কিন্তু খুব ভালোভাবে চাপ দেয়নি আর কি। আমি সাথে সাথে টমেটোগুলোকে নিয়ে গেলাম, নয়তো বা এগুলোকে একদম ওয়েস্ট করে ফেলতো আর কি। তো এই তো আমি হচ্ছে এটা রেসিপিটা দেখালাম না, কারণ আমরা কম বেশি সবাই মাছটা ভুনা করতে পারি। তো আমি হচ্ছে মশলাগুলো সব কষিয়ে পেঁয়াজের সাথে পরে টমেটোটা অ্যাড করে দিয়েছি। আর এইবার হচ্ছে মাছটাকে দিয়ে আরও কিছুক্ষণের মতো কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দেব। আনফর্চুনেটলি আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এটা আমার একদম খেয়ালই ছিল না, নয়তো বা কাজের খালা এসেছিল, তাকে দিয়ে আমি আনাতে পারতাম। তো কি আর করা, আমার বারান্দার যে টবে বিলাতি ধনিয়া পাতা ছিল ওগুলোই আমার দিতে হয়েছে। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।